এই ভিডিওটি লক্ষ্য করুন, MrBeast Bangla ভাষায় কথা বলছে।
এই ভিডিওতে আমরা two hundred fifty thousand dollars এর ভ্যাকেশনে যাব।
আপনারা জানেন MrBeast ওয়ার্ল্ডের অনেক বড় চ্যানেল, যেখান থেকে হিউজ পরিমাণ মানি মেক করছেন MrBeast channel YouTube ad রেভিনিউর মাধ্যমে, গুগল অ্যাডসেন্স অ্যাড রেভিনিউর মাধ্যমে। তো সে বিষয়ে আমি যাচ্ছি না। আমাদের আজকের টপিক হচ্ছে মিস্টার বিস্টের ভিডিওগুলো আমরা যদি একটু ফলো করি, যেমন এখানে আমি বাংলাদেশ থেকে MrBeast লিখে সার্চ দিয়েছি, এই কারণে MrBeast ভিডিওগুলো এখানে এসেছে। অন্য কোনো কান্ট্রি থেকে কেউ যদি MrBeast video অথবা রিলেটেড টপিকগুলো সার্চ দেয়, ওই ভাষার ভিডিওগুলোই আসবে। আমি যদি একটু শো করি আপনাদেরকে, সাপোজ সাপোজ আমি এখান থেকে লক্ষ্য করুন, আপনারা এ ধরনের প্রচুর চ্যানেল পাবেন বর্তমান সময়ে, যেসব ভিডিওগুলো তারা তাদের নিজস্ব ভাষায় আপলোড করছে এবং অটোমেটিক্যালি সেগুলো অন্যান্য ভাষায় ট্রান্সলেট হয়ে যাচ্ছে। এখানে অডিও ট্র্যাক অটোমেটিক্যালি বাংলা ধরে নিয়েছে। আমরা যদি এখানে ক্লিক করে সাপোজ চাইনিজ ধরিয়ে দেই, লক্ষ্য করুন অনেক ভাষা অনেক ভাষায় অটোমেটিক্যালি ট্রান্সলেট হচ্ছে। তো আমরা যদি চাইনিজ ধরিয়ে দেই, MrBeast নিশ্চয়ই এই ভিডিওটি ইংলিশ ভাষায় আপলোড করেছিলেন, যেটি অটোমেটিক্যালি বর্তমান সময়ে এই কান্ট্রিগুলো থেকে অডিয়েন্স তাদের নিজস্ব ভাষায় দেখতে পাচ্ছে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো আমরা যদি চাইনিজ ধরিয়ে দিই, আমরা এখানে অডিও ট্র্যাকে চাইনিজ ধরিয়ে দিলাম, এই অবস্থায় আমরা যদি প্লে করি,
在这一期的节目中，我们的目标是要花二十五万美元去度假，真是太漂亮了，这居然是真的！
নিশ্চয়ই বুঝতে পেরেছেন অটোমেটিক্যালি ট্রান্সলেট হচ্ছে। অর্থাৎ আপনার ভিডিওগুলো আপনি যখন আপলোড করবেন, আপনি জাস্ট আপনার ইউটিউব চ্যানেলে একটি সেটিংস ধরিয়ে দিলে অটোমেটিক্যালি ট্রান্সলেট হবে। তো আমি যদি আরেকটি ভাষায় চেঞ্জ করে আপনাদেরকে শো করি, সেটিংসে ক্লিক করলাম, অডিও ট্র্যাক, সাপোজ এখানে আমি হিন্দি দিচ্ছি। এবার আমি যদি প্লে করি,
आज के हमारे इस वीडियो में हम जाने वाले हैं एक ढाई लाख डॉलर के वेकेशन पर। ये तो शानदार है।
নিশ্চয়ই বুঝতে পেরেছেন, চমৎকার। তাহলে এই সেটিংসটি আপনি আপনার চ্যানেলে আপনার চ্যানেলে এই সেটিংসটি কিভাবে করবেন, জাস্ট একটি সেটিংস করতে হবে আপনাকে। ফুল প্রসিডিউরটি আমি শো করছি এবং আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে এই ভিডিওতে এভাবে চেক করতে পারবেন। এই ভিডিওটি, যেই ভিডিওটি আমি এখন আপলোড করব টিউটোরিয়াল হিসাবে আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে, আপনারা এখান থেকে ভিডিওটি ওপেন করে এই সেটিংসে ক্লিক করে অডিও ট্র্যাকে ক্লিক করে ভাষা চেঞ্জ করে করে দেখতে পারবেন। আমি ভিডিওটি বাংলা ভাষায় আপলোড করছি। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। তো আসুন আমরা দেখে নেই যে কিভাবে আমরা আমাদের চ্যানেলে এই সেটিংসটি করে নিতে পারি। বর্তমান সময়ে ওয়ার্ল্ড ওয়াইড অনেক চ্যানেলে এই অপশনটি চলে এসেছে, আপনাদেরকে জাস্ট সেটিংসটি করে নিতে হবে। আর যদি নাও এসে থাকে, খুব সহসায় আপনি আপনার চ্যানেলে এই সেটিংসটি পেয়ে যেতে পারেন। তো আপনাকে যেটি করতে হবে, ইউটিউব স্টুডিওতে এসে সেটিংসে ক্লিক করতে হবে। আর যখনই আপনি সেটিংসে ক্লিক করবেন, আপনি আপনি আপলোড ডিফল্টস এই অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে আপলোড ডিফল্টস থেকে আপনাদেরকে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করতে হবে। আর অ্যাডভান্স সেটিংসে ক্লিক করলে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, অ্যালাউ অটোমেটিক ডাবিং। এই অবস্থায় থাকবে না, এখানে অ্যাক্টিভেট অপশন থাকবে। আপনাদেরকে অ্যাক্টিভেটে ক্লিক করলে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, অ্যালাউ অটোমেটিক ডাবিং। এটি আপনাদেরকে টিকমার্ক দিয়ে দিতে হবে এবং manually reviews dubs before publishing, এবং এই অপশনটি সিলেক্ট করে দিতে হবে, manually reviews dubs before publishing. এবং এখানে আপনারা দুটি অপশন পাবেন, review dubs in all language, এটি সিলেক্ট করে দেওয়াই বেস্ট। পরবর্তীতে আরেকটি অপশন রয়েছে, review dubs in experimental language only. তো আপনারা এটি না করে এই সেটিংসটি করে দিলেই অটোমেটিক্যালি আপনাদের ভিডিওগুলো বিভিন্ন ভাষায় বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট হয়ে যাবে, ডাবিং হয়ে যাবে। এতে করে যেই কান্ট্রি থেকে যেই অডিয়েন্স সার্চ দিবে, যেহেতু ওই ভাষায় আপনার ভিডিওটি রয়েছে, আপনার চ্যানেলটি ওই অডিয়েন্সের সাথে পরিচিত হয়ে যাবে। আর এতে করে আপনার ভিউয়ার্স বেড়ে যাবে। আর ভিউয়ার্স বেড়ে যাওয়া মানেই আপনার চ্যানেলের ইনকাম বেড়ে যাওয়া। নিশ্চয়ই আমি টোটাল প্রসিডিউরটি বোঝাতে পেরেছি। এই অবস্থায় আপনাদেরকে জাস্ট সেটিংসটি করে সেভে ক্লিক করে দিতে হবে। That's it. আশা করছি আমরা টোটাল বিষয়টি বুঝতে পেরেছি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।